Hello friends, welcome to our channel. আজকে আমরা উইলিয়াম শেক্সপিয়ারের লেখা কালজয়ী কবিতা সনেট নম্বর সেভেন্টি থ্রি নিয়ে আলোচনা করব। উইলিয়াম শেক্সপিয়ার মূলত একশো চুয়ান্নটি সনেট লিখেছিলেন। এই সনেটগুলি বই আকারে প্রথম প্রকাশিত হয়েছিল ষোলোশো নয় খ্রিস্টাব্দে। বইটির নাম ছিল Shakespeare sonnets. Sonnet number seventy three হলো সেই সনেট সিরিজের একটি অংশ। সনেটটি কবি তার কোনো এক প্রিয় পুরুষ বন্ধুকে উদ্দেশ্য করে লিখেছিলেন। এই কবিতার মূল বিষয়বস্তু হল বার্ধক্য, মৃত্যুর অনিবার্যতা এবং সময়ের স্বল্পতার মুখেও ভালোবাসার গভীরতা। সনেট নম্বর সেভেন্টি থ্রি একটি সনেট, মূলত শেক্সপিরিয়ান সনেট। এতে আছে চার লাইনের তিনটি স্তবক বা কোয়াট্রেন এবং একটি দুই লাইনের স্তবক বা কাপলেট। কবিতাটি আয়াম্বিক পেন্টামিটারে লেখা এবং এর রাইম স্কিম হল A B A B C D C D E F E F G G. এবার তাহলে কবিতাটি শুরু করা যাক। That time of year thou mayest in me behold, when yellow leaves or none or few do hang upon those boughs which shake against the cold, bare ruined choirs where late the sweet bird sang. এই জীবনের সেই সময়টা তুমি আমার মধ্যে দেখতে পাচ্ছ, যখন গাছের ডালে হয় হলুদ পাতা ঝুলে আছে, নয়তো একেবারেই নেই বা সামান্য কিছু আছে। সেই সব ডালের উপর যা ঠান্ডার বিরুদ্ধে কাঁপছে, নগ্ন ধ্বংসপ্রাপ্ত গির্জার গানের জায়গার মতো, যেখানে একসময় মিষ্টি পাখিরা গান গাইত। কবি এখানে নিজেকে হেমন্ত বা শীতের শুরুর একটি গাছের সাথে তুলনা করেছেন। যৌবন, যেগুলিকে পাখির গান বলা হয়েছে, চলে গেছে, এখন শুধু বার্ধক্যের শীতলতা অবশিষ্ট। In me thou seest the twilight of such day, as after sunset fadeth in the west, which by and by black night doth take away, death's second self that seals up all in rest. তুমি আমার মধ্যে দেখতে পাচ্ছ এমন এক দিনের গোধূলি, যা সূর্যাস্তের পর পশ্চিম দিগন্তে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, যাকে একটু একটু করে কালো রাত কেড়ে নেয়। সেই কালো রাত হলো মৃত্যুর আরেক রূপ, যা সব কিছুকে শান্তিতে বিশ্রাম দেয়। এখানে কবি বার্ধক্যকে দিনের শেষ ভাগ বা গোধূলির সাথে তুলনা করছেন। গোধূলির পর যেমন অনিবার্যভাবে রাত আসে, তেমনি জীবনের পরে আসে মৃত্যু, যাকে তিনি মৃত্যুর দ্বিতীয় রূপ বলেছেন। In me thou seest the glowing of such fire, that on the ashes of his youth doth lie, as the death-bed whereon it must expire, consumed with that which it was nourished by. তুমি আমার মধ্যে এমন এক আগুনের আভা দেখতে পাচ্ছ, যা তার যৌবনের ছাইয়ের উপর শুয়ে আছে, সেই শয্যার মতো যেখানে তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতেই হবে। যা দিয়ে সে পুষ্ট হয়েছিল তা দিয়েই সে গ্রাস হচ্ছে, অর্থাৎ ছাই হয়ে যাওয়া কাঠই আগুনকে নিভিয়ে দিচ্ছে।
এই উপমাটি সবচেয়ে শক্তিশালী। জীবনের শক্তি এক সময় ফুরিয়ে যায়। যে যৌবন ও শক্তি তাকে বাঁচিয়ে রেখেছিল, বার্ধক্যে এসে সেটাই ছাই হয়ে তাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। This thou perceivest which makes thy love more strong, to love that well which thou must leave ere long. এই সত্য তুমি উপলব্ধি করছো, যা তোমার ভালোবাসা আরও দৃঢ় করে তোলে, তাকে আরও ভালো করে ভালোবাসার জন্য যাকে তোমাকে শীঘ্রই ছেড়ে যেতে হবে। এই শেষ দুটি লাইনে কবি বলতে চাইছেন, প্রিয়জন কবির আসন্ন মৃত্যু দেখেই তার প্রতি তার ভালোবাসা আরও নিবিড় করে, কারণ তারা জানে তাদের বিচ্ছেদ খুব কাছেই। সনেট নাম্বার সেভেন্টি থ্রি তিনটি ধাপে হেমন্ত, গোধূলি এবং আগুনের সাহায্যে জীবনের ক্ষয়কে তুলে ধরে। তবে এর শেষ কথাটি কিন্তু বিষাদ নয়, বরং ভালোবাসা। এটি শেখায় যে যখন সময় কম থাকে তখন ভালোবাসার মূল্য আরও বহুগুণ বেড়ে যায়। শেক্সপিয়ারের এই সনেট আমাদের মনে করিয়ে দেয়, জীবন ক্ষণস্থায়ী, তাই প্রতিটা মুহূর্ত মূল্যবান। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।